আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা কিভাবে আপনাদের ফোন থেকে ইনস্টাগ্রাম একাউন্ট খুলবেন, এই সিস্টেমটি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে এখান থেকে সার্চ বারে লিখবেন যে শুধু INS লিখবেন। INS লেখার সাথে সাথে কিন্তু ইনস্টাগ্রাম লেখা চলে আসবে সর্বপ্রথমে। সেই ইনস্টাগ্রাম লেখাটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাদের ফোনে যদি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে কিন্তু এখান থেকে ফেসবুক অ্যাকাউন্ট এখানে দেখাবে। তারপরে হচ্ছে লগ ইন অ্যানাদার ওয়ে। যদি আপনি ফেসবুক অ্যাকাউন্ট যদি লিঙ্ক করতে চান তাহলে এখান থেকে কন্টিনিউ টু অ্যাজ ফেসবুক আইডির নামটি দেখাবে এখান থেকে। আর যদি অন্যভাবে খুলতে চান তাহলে নিচেটিতে ক্লিক করে দিবেন। আমি নিচেটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দুটি অপশন চলে আসছে। এখান থেকে প্রথমটি, এখানে যদি আপনাদের আইডি যদি থাকে তাহলে এখানে আইডিটির ইউজার নেম দিবেন, নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করে দেবেন। আর যদি না থাকে এখান থেকে নিচের দিকে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে সেই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে যাবে। এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেক্সট লেখা আছে, সেই নেক্সট লেখাটির উপর ক্লিক করে দিবেন। এখান থেকে তারা কিন্তু SMS এর মাধ্যমে একটি কোড কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এই যে দেখেন, আমি যদি নোটিফিকেশন টান দিয়ে দেখেন 964238। ওটিপি কোডটি এখানে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ইনস্টাগ্রামের একটি পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটি এখানে দিবেন অবশ্যই একটি খাতায় লিখে রাখবেন অথবা মনে রাখবেন। আমি যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আপনাদেরকে আরও একটি কথা বলে নিই, যে কোনো সময় আপনাদের ফোনে কিন্তু যে কোনো আইডির পাসওয়ার্ড অথবা জিমেইলের পাসওয়ার্ড সেভ করে রাখবেন না, সবসময় not now click করে দেবেন। Not now click করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে আপনারা আপনাদের জন্ম তারিখ এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেট নামে একটা অপশন আছে, সেই সেট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তারা বলতেছে এখানে যে আপনাদের যে ইনস্টাগ্রাম আইডিটা হবে সেই আইডিটার নাম কি হবে, এখান থেকে সেই আইডিটার নাম আপনি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অটো একটি কিন্তু ইউজার নেম এখান থেকে জেনারেট করে দিয়েছে। এখান থেকে যদি এই ইউজার নেমটা আপনাদের যদি পছন্দ হয় তাহলে এভাবে রেখে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। আর যদি এই ইউজার নেমটি যদি না পছন্দ হয় এখান থেকে আপনারা সেই ইউজার নেমটি কেটে দিয়ে আপনাদের পছন্দের মতো ইউজার নেমটি এখানে দিয়ে দেবেন। অবশ্যই ইউজার নেমটি মনে রাখতে হবে পরবর্তীতে লগ ইন করার জন্য। আমি এই ইউজার নেমটি রেখে দিয়ে আমি এই ইউজার নেমটি রেখে দেওয়ার এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাগ্রি লেখা আসছে। এখানে কিন্তু তারা তাদের যে ইনস্টাগ্রামের পলিসি, সেই পলিসিটি এখানে দিয়ে দিচ্ছে। এটি কিন্তু আপনাদের অবশ্যই মানতে হবে। মানার পর এখান থেকে অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এমন একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে অ্যাড ফটো, এখানে কিন্তু আপনাদেরকে ইনস্টাগ্রামের যে প্রোফাইল পিকচারটি, সেই প্রোফাইল পিকচারটি দিতে বলতেছে। আর যদি না দিতে চান এখান থেকে স্কিপে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করে দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন যে টেক ফটো, এটি কিন্তু এখানে টেক ফটোতে দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যামেরা অন হয়ে যাবে। এখান থেকে যে কোনো একটা ছবি নিতে পারবেন অথবা চয়েস ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে যে কোনো একটা ছবি পছন্দ করে দিতে পারবেন। আমি গ্যালারি থেকে যে কোনো একটু পছন্দ করে দিলাম, এখান থেকে অ্যালাউ করে দেবো। যেমন এই ছবিটা আমি দিয়ে দেবো গ্যালারি থেকে নিয়ে। এই যে কিন্তু ছবিটি চলে আসছে। এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবো। এই যে ডান, সেই ডান অপশনে ক্লিক করে দেবো। এখান থেকে আবার আপনারা নেক্সট করে দিবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে এটি যদি দেখেন, এখানে কিন্তু তারা কিন্তু একটি কথা বলে যে এটি যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আপ করতে চান তাহলে কন্টিনিউ করে দিবেন, আর যদি না করাতে চান তাহলে স্কিপ করে দিবেন। এখান থেকে তাহলে এখান থেকে জিমেল আইডির বার্থডে এখানে দিয়ে দিচ্ছে। আমি এখান থেকে জিমেল আইডি দিয়ে কন্টিনিউ ক্লিক করে দেবো। তারপরে দেখেন ইয়েস ফিনিশে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন আপনাদের প্রোফাইলটি কিন্তু শেয়ার করতে বলতেছে, যদি না করেন দেখেন নিচের দিকে স্কিপে করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখানে তাদের এখানে কিন্তু এখানে অনেকগুলো ফ্রেন্ড দেওয়া থাকে, অটো পাঁচটি সিলেক্ট করা থাকবে ফ্রেন্ড। এখান থেকে আপনি আরও কয়েকটা ফ্রেন্ড সিলেক্ট করে দিয়ে এখান থেকে খালি ঘরে ব্লু চিহ্ন দিয়ে এখান থেকে যে ফলোতে ক্লিক করে দেবেন। নিচের দিকে ফলোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা কিন্তু ইনস্টাগ্রামে কিন্তু চলে আসবেন সরাসরি। দেখে নিয়ে যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু এখন খোলা হয়ে গেছে। দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু খোলা হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে খুলতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।